আমরা সমস্ত খাবার বানানোর জন্য রেডি থাকি, তবে প্যাটিস বানাতে গেলেই একটু হিমশিম খাই। আজকে বাড়িতে কীভাবে কোনো রকম মাইক্রো ওভেন ছাড়াই বা দোকানে কেনা যে মার্জারিন সেটা ছাড়াই বাড়ির তৈরি তেল আর ঘি দিয়ে কীভাবে দারুণ সুন্দর প্যাটিস তৈরি করবে, তার সাথে সবচেয়ে ক্রিস্পি চিকেন সিঙ্গারা রেসিপিও থাকছে, সাথে একদম কুরকুরে নিমকিও থাকবে। সমস্ত রেসিপি বানাচ্ছি মাত্র দেড় কাপ ময়দা দিয়ে, আর এই প্যাটিস হবে দোকানের কেনা প্যাটিসের থেকে অনেক বেশি সুস্বাদু, অনেক বেশি মুচমুচে, কোনো রকমভাবে ফেল হবে না, একদম নো ফেল রেসিপি। অবশ্যই রেসিপি দেখে বাড়িতে বানিও আর অবশ্যই ছবি শেয়ার করবে। এখানে প্যাটিস বানানোর জন্য আমি দেড় কাপ ময়দা নিয়েছি, চার চামচ সাদা তেল, হাফ চামচ চিনি, হাফ চামচ লবণ ভালো মতো ময়ম দিয়ে নেওয়ার পর এই মোটামুটি পরিমাণ মতো জল দিয়ে একটা সেমি সফট do তৈরি করে নিতে হবে। অবশ্যই রুটির থেকে একটু শক্ত রাখবে, একদম রুটির মতো নরম করে মাখবে না। ঠিক যেমন আমরা লেচি মানে লুচি তৈরি করি তার থেকে একটু শক্ত করে ডোটা মেখে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবে। আমি সকালে উঠেই আলু সেদ্ধ করে রেখেছিলাম। বাড়িতে বাবা মা এসেছে, তো বাবা মার জন্য অনেক দিন ধরেই ভাবছিলাম এরকম কিছু বানাবো। আসলে দুজন থাকি আর এইসব আয়োজন একটু বেশি করে বানিয়ে সবার সাথে খেতে বেশ মজা লাগে। বাবা ওইদিকে আমাদের জন্য মাছের চচ্চড়ি বানাচ্ছিল আর আমি এদিকে প্যাটিসের জোগাড়গুলো করে নিচ্ছিলাম। আমি প্যাটিস চিকেন প্যাটিস বানাচ্ছি আজকে, তবে এটা তোমরা আলু প্যাটিস বা এমনি যে কোনো ধরো মটরশুঁটি প্যাটিস সব কিছুই বানিয়ে নিতে পারো। চিকেন প্যাটিসটার জন্য আমি চার থেকে পাঁচ কোয়া চিকেন নিয়েছি, একদম সলিড পিস, সেগুলোকে দরদরা করে কুটে নিয়েছি। অবশ্যই তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো। আর ওইদিকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা সুন্দরভাবে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট ইউজ করতে পারো, তবে এই প্যাটিসের ক্ষেত্রে একটু দানাদার মশলাগুলোই বেশি মুখে পড়ে বলে ভালো লাগে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে সরষের তেলের মধ্যে প্রথমে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তারপর আদা রসুন যেটা কুটে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন তলা একটু লেগে যেতে শুরু করবে তখন দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর চিকেন যেটা একটু মানে গ্রেট করে নেওয়ার মতোই করেছি আর কি, সেটা দিয়ে এবার নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে চিকেনটাকে এর মধ্যে সেদ্ধ করে নেব। মাত্র দশ মিনিট লাগে, খুব বেশি সময় লাগে না এর পুর বানাতে। পুরটাকে আর একটু চটপট করার জন্য আমি এখানে চাট মশলা দিয়েছি, আর তোমরা চাইলে দেড় চামচ মতো টমেটো সস দিতে পারো, আমি টমেটো সস দেইনি। টমেটো সস দিলে আরও সুন্দর খেতে লাগে। আলু দুটো নিয়েছি মিডিয়াম সাইজের, আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা ভালো মতো চটকে নিয়ে এবার এই সম্পূর্ণ পুরের সাথে ভালো মতো মিশিয়ে নেব। চিকেনটা কিন্তু ম্যাক্সিমাম দশ মিনিট লাগে সেদ্ধ হতে, খুব কম সময়ে এই পুর বানানো যায়। আর এই চিকেন প্যাটিস যেভাবে তোমাদেরকে আমি বলবো সেভাবে বানালে ফ্রিজে স্টোর করে রাখতে পারবে, যখন খুশি ভেজে খেতে পারবে বা আত্মীয় স্বজনদের খাওয়াতে পারবে। নামানোর আগে একটু গরম মশলা আর ধনেপাতা কুচি দিয়েছি। একদম শুকনো শুকনো করে পুরটা ঠান্ডা হওয়ার জন্য বানিয়ে রেখে দিলাম। এইবার যে ময়দাটা বানিয়ে রেখেছি সেটা লেচি কেটে নেব।
এই ময়দার ভাঁজটাই হলো আসল। প্যাটিসের মধ্যে যে অজস্র লেয়ার থাকে সেটা কিন্তু আমরা বাড়িতে যে খুব সহজেই কোনো রকম বাটার বা ধরো মার্জারিন ছাড়াই বানিয়ে নিতে পারবো, আজকে সেই প্যাটিস দেখলে তোমরা বুঝতে পারবে। আমি সমান করে লেচিগুলো কেটে নিয়েছি, একটু লম্বা করে ময়দার ডোটাকে। তারপর লেচিগুলোকেও পাঁচ মিনিট ঢেকে রেখেছি, তাহলে বেলতে কোনো রকম অসুবিধে হয় না। পাক্কা তিন চামচ ঘি নিয়েছি, তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটাকে ভালো মতো একটা ক্রিমি টেক্সচার বানিয়ে নিচ্ছি। দেখবে কর্নফ্লাওয়ারের সাথে ঘিয়ের মিশ্রণটা বানালে খুব সফট একটা এরকম টেক্সচার আসবে। এটাই আমাদের মার্জারিন বা ধরো ডালডার কাজ করে, এটা ভীষণ হেলদি। আর এভাবেই তোমরা বানাবে। তেলও ইউজ করতে পারো, তবে ঘিতে ভীষণ ক্রিস্পি হয়, ক্রিস্পিটা ঘিতে খুব বেশি হয়। তেলেও কিন্তু ভালো মানে ভালো রেজাল্টই পাওয়া যায়, তবে আমি তাও বলবো ঘি চাইলে ইউজ করতে পারো। মাত্র তিন চামচ ঘি লাগে দেড় কাপ ময়দায়, এর থেকে বেশি আর লাগবে না। যেমন করে আমি দেখাচ্ছি, ময়দা করে ময়দা আর কি ডাস্ট করে নিয়ে লুচির থেকে একটু বড় করে বেলে বেলে এরকমভাবে রেখে দেবে। আর যতবার লেচিগুলো রাখবে হালকা কর্নফ্লাওয়ার বা ময়দা ছিটিয়ে একটার পর একটা রাখবে, কোনো অসুবিধা হবে না। এইবার একটা একটা করে লেচি নিয়ে তার মধ্যে সেই ঘি আর কর্নফ্লাওয়ার মিশ্রণটা ভালোভাবে হাত দিয়ে ছড়িয়ে দিয়ে একটার পর একটা লেচি মানে রাখতে থাকবে। আমি আটটা মতো লেচি রেখেছি, উপরেরটাতে কোনো কিছু দেওয়ার দরকার নেই। আর সিঙ্গারা যেটা বানাচ্ছিলাম ক্রিসপি সিঙ্গারা, সেটার জন্য আমি চারটা লেয়ার দিয়েছি। আটটা লেয়ারের যেটা করেছি সেটা দিয়ে আমি প্যাটিস বানাবো। প্যাটিসটা তোমরা যদি যে কোনো একটা বানাতে চাও একটাও বানাতে পারো, বাট দেড় কাপ ময়দা দিয়ে তিনটে স্ন্যাক্স ইজিলি হয়ে যায়। আমি দেখো প্যাটিসের জন্য সুন্দরভাবে যে আটটা লেয়ার করে রেখেছিলাম সেটা ভালো মতো করে লম্বা করে মানে গোল করে পাতলা করে বেলে নিয়েছি। তারপর মাঝখানে আবারও ঘিয়ের মিশ্রণ ভালোভাবে ছড়িয়ে দিয়ে ময়দা ডাস্ট করে যেমনভাবে আমি ভাঁজটা দেখাচ্ছি ঠিক তেমনি করে ভাঁজগুলো করে নেবে। প্রতিটা ভাঁজ করার সময় এরকমভাবে লেয়ার করে একটু ঘিয়ের মিশ্রণ দিয়ে হালকা শুকনো ময়দা ছিটিয়ে দেবে। আর লেচিগুলো যখন বেলবে, যখন এরকম ঘি দেবে তার উপরে শুকনো ময়দা ছিটিয়ে দেওয়ার পরই আলাদা লেচিগুলো রাখবে। এইবার আরেকটা ভাঁজ করে নিয়ে মানে ফাইনাল ভাঁজ করে নিয়ে যেমনটা আমি দেখাচ্ছি ওরকম লম্বা করে একটু বেলে নেবে। তারপর প্যাটিসের মতো শেপ দেওয়ার পালা, একটু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি যাতে বেলতে অসুবিধে না হয়। এই প্যাটিসের ভাঁজ কিন্তু দেখেছো বাড়িতে কত সহজে হয়ে যায়। একবার বাড়িতে বানিয়ে দেখো, একদম perfect hundred percent perfect patties বানাতে পারবে। আর এর জন্য মাইক্রোওভেনের দরকার নেই, একসাথে সাত আটটা প্যাটিস হয়ে যাবে, কোনো অসুবিধেই নেই। দোকানে কেনা প্যাটিস তো কতটাই না পুরনো হয় আমার জানা নেই, কিন্তু বাড়িতে এরকম মানে এত টাটকা প্যাটিস বানিয়ে দেখবে ভীষণ সুন্দর লাগে খেতে। আমি এরকম চৌকো করে বেলে নিয়েছি, ভেতরে চিকেনের পুর দিয়ে দিয়েছি একটা কোনায়, আর জল দিয়ে এরকম চারিপাশে ভালো মতো লেপে নিয়ে এবার প্যাটিসের শেপ দিয়ে নিলাম। ব্যাস এইভাবেই সমস্ত প্যাটিসগুলো করে নেব।
ছটা সুন্দর বড় সাইজের প্যাটিস হয়েছিল, একদমই ছোট না, বেশ বড় সাইজের হয়েছিল, যেগুলো আমরা মোটামুটি পঞ্চান্ন টাকায় কিনতে পাই, সেগুলো কিন্তু আমি বাড়িতে খুব কম টাকায় কিনেছি, মানে বানিয়েছি। আর সত্যি বলতে এগুলো খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তোমাদেরকে ভাজার সময় দেখাবো কতটা সুন্দর লেয়ার এসেছে। লাস্টে যে চারটে ময়দার লেচি করে করে রেখেছিলাম সেটা দিয়ে সিঙ্গারাটা বানিয়ে নিচ্ছি। এখানে একটু ছোট বড় লেচি হয়ে গেলেও কোনো অসুবিধে নেই, ভাজগুলোর ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। একদম পাতলা করে বেলে নেবে যতটা পাতলা পারবে, তারপর চৌকো করে কেটে নিতে হবে। সাইডের যে কাটা অংশগুলো বাদ যাচ্ছে সেগুলো দিয়ে আমরা নিমকি তৈরি করে নেব। দেখো অনেকটাই বাদ যায় আর কি, কারণ যেহেতু আমি চৌকো সিঙ্গারা বানাচ্ছি তো সাইডের অংশগুলো বাদ যায়, সেগুলো কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই। এগুলো দিয়ে সুপার ক্রিস্পি সিঙ্গারা হয়। আমি ভেতরে এক চামচের থেকে অল্প একটু পুর ভরে নিয়েছি আর চারিধারে জলের এরকম সুন্দরভাবে জল দিয়ে মানে লেপে নিয়েছি। তারপর যেমন করে দেখাচ্ছি একটা কোনার সাথে আরেকটা কোনা, আরেকটা কোনার সাথে আরেকটা কোনা, এরকম করে জুড়ে নিলেই সিঙ্গারা শেপগুলো হয়ে যায়। এইভাবেও বানাতে পারো অথবা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো, তবে এইভাবে বানালে দেখতেও ভালো লাগে আর খুব সুন্দরভাবে খুলে যায় লেয়ারগুলো। একটা চওড়া কোনো ফ্রাইং প্যানে বানালে না অনেকগুলো প্যাটিস একসাথে ভাজা যায়। আমি তিনটে প্যাটিস করে ভেজেছিলাম, বাট পরে আমার মনে হয়েছিল এখানে চারটে কিন্তু অনায়াসেই ভাজা যায়। সুন্দরভাবে ছেড়ে দেবে, একদম লো টেম্পারেচার রেখে ছাড়বে, কিচ্ছু টেম্পারেচার বাড়ানোর দরকার নেই। যখন দেখবে লেয়ারগুলো সম্পূর্ণভাবে খুলে গেছে তখন টেম্পারেচারটা লো টু মিডিয়ামে করবে, হালকা বাড়িয়ে দেবে। এক একটা প্যাটিসের মানে ভাজতে মোটামুটি এই আট থেকে ন মিনিট লেগে যায় আর খুব সুন্দর গোল্ডেন কালার আসলে নামিয়ে নেবে। তোমরাই আমাকে আজকে বলবে এই প্যাটিসটা কোনো অংশে দোকানের থেকে কেনা লাগছে, মানে কম লাগছে কি দোকানের থেকেও সুন্দর হয় খেতে। আর নিমকি যেগুলো বানিয়েছিলাম সেগুলোও এক ফাঁকে ভেজে রেখেছি, কারণ এক্ষেত্রে তেলের টেম্পারেচারটা একটু হাই হলে অসুবিধা হয় না। আর যখনই প্রতিটা মানে ভাজ ভাজবে আর কি, প্রতিটা জিনিস ভাজবে তখন মানে নতুন করে ভাজবে, তখন কিন্তু তেলের টেম্পারেচারটা আবার বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়ে তারপর আবার ভাজবে, তাহলে দেখবে কোনো রকম বুদবুদ আসবে না, খুব সুন্দরভাবে লেয়ারগুলো খুলবে। এই সিঙ্গারাগুলো এত সুন্দর হয় খেতে, এই সিঙ্গারাগুলো একবার যাকে বানিয়ে খাবে সে যদি তোমার তারিফ না করে মানে সে বলতে বাধ্য, এত ক্রিস্পি হয়, এত সুন্দর হয় খেতে। দেখো দেখেই কতটা লোভনীয় লাগছে, একদম বাদামি কালার করে ভেজেছি আর প্রতিটা লেয়ার খুব সুন্দরভাবে বোঝা যায়। এইভাবে সিঙ্গারাও বানিয়ে নিয়েছি আর প্যাটিস ছটা বানিয়েছিলাম। আমরা ছিলাম পাঁচজন, সবাই বেশ আনন্দ করে সন্ধ্যাবেলা খেয়েছিলাম। এটা কালকে বানিয়েছিলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সিঙ্গারাগুলোর আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরের পুরটাও কিন্তু ততটাই টেস্টি।
প্যাটিস কোনো রকমভাবেই ফেল হবে না যদি আমার মতো করে বানাও। দোকানে কিনে খাওয়ার কোনো দরকার নেই, আর প্লাস মাইক্রোওভেন বা গ্যাসের ওভেনেরও দরকার নেই। এমনি তেলে ভাজা প্যাটিসই এত সুন্দর হয়। এই ছিল আজকের একটা ভীষণ সুন্দর মেনু। অনেক মানে রিকোয়েস্ট পেয়েছি প্যাটিস বানানোর জন্য, আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অবশ্যই অন্তত এই সিঙ্গারাগুলো ট্রাই করো, অদ্ভুত ক্রিস্পি হয়, অদ্ভুত খেতে হয়, ভীষণ লোভনীয় একটা রেসিপি, আমাদের তো খুব প্রিয়। প্যাটিসের ভেতরের ভাঁজগুলো দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে, কতটা ভেতর থেকে সফট।
না না।
এইভাবে বানিয়ে দেখো, আর অবশ্যই ছবি শেয়ার করতে ভুলো না, জানিও কেমন লাগলো।